এক কেজি শ্বেতচন্দন কাঠের বাজার মূল্য বর্তমানে দু থেকে আড়াই হাজার টাকা। পনেরো বছর পর এই গাছটারই মিনিমাম মূল্য আজকের বাজার রেটে ধরলে কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি এমনই একটা গাছ দেখাবো যে গাছটা দেখার জন্য বহু মানুষের মনে কিন্তু কৌতূহল জেগে আছে, এবং সেই গাছটা হচ্ছে চন্দন। চন্দনের মধ্যেও বেশ কয়েকটা ভাগ আছে। যে গাছটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি এটাই হচ্ছে সেই শ্বেত চন্দন। শ্বেত চন্দনের গাছ সত্যি আমিও এতদিন দেখিনি। এই গাছটার যে পর্যবেক্ষণ এবং যে গাছটাকে লাগিয়েছেন এবং গাছটাকে মানুষ করেছেন, এই গাছগুলোর সম্বন্ধে অনেক কিছুই উনি জানেন। তাই এবার আপনাদেরকে আমি ওনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
আমার নাম মুকুল মোল্লা এবং আমি একজন গাছপ্রেমী। এটা চন্দন গাছ নিয়ে অনেক কিছু মানুষের ভ্রান্ত ধারণা আছে। তো এটা হচ্ছে শ্বেত চন্দন গাছ, এটা হচ্ছে অর্ধ পরজীবী, যে একা একা খাদ্য তৈরি করে বড় হতে পারে না। ওই জন্য নিচে দেখছেন যে সাথী গাছ হিসেবে তুলসী এবং আরও অনেক কিছু গাছ লাগানো হয়েছে, যার ফলে এই দু জায়গা থেকে খাদ্য নিয়ে এই গাছটি এত সুন্দরভাবে বেড়ে উঠছে। অনেকের ভুল ধারণা যে মালদার মাটিতে এগুলো ব্যাঙ্গালোর, তামিলনাড়ুর জঙ্গলে হয়, এখানে হতে পারে না। আমরা দু বছর থেকে পরিষ্কার আমার কৃষক কয়েসউদ্দিন সাহেবকে নিয়ে উনি লাগিয়েছেন, যত্ন করেছেন, পরীক্ষা করে আমরা দুটো লাগিয়েছিলাম, একটা কোনো কারণবশত মারা গেছে, কিন্তু এটা দুর্দান্তভাবে বেড়ে উঠছে। তো এতে আমরা উৎসাহিত। আগে এই চন্দন গাছ লাগানোর কোনো পারমিশন ছিল না, কিন্তু এখন সরকার থেকে প্রতি ঘরে ঘরে লাগানোর জন্য পারমিশন দেওয়া হচ্ছে এবং সর
এক একজন এক একজনকে কটা?
একটা আধার কার্ডে দুটো দেওয়া যাবে এবং ও কাটার দায়িত্ব সরকারি বন দপ্তরের, বিক্রির দায়িত্ব কাছে থাকবে, যার ফলে এখন কোনো অসুবিধে নেই।
দুটো দেওয়া যাবে।
এখন
আচ্ছা, অনেকের মধ্যে একটা আরো ধারণা আছে যে চন্দন গাছ লাগালে নাকি সাপ আসে, এটার এটার একটা যদি ব্যাখ্যা আপনি বলতেন।
হ্যাঁ, এটা এটার ঘটনা হচ্ছে যদি জঙ্গল থাকে তো সেখানে অটোমেটিক্যালি সাপ যায়।
হুম,
আর চন্দন গাছ হচ্ছে খুব ঠান্ডা, তাই গ্রীষ্মকালে যদি প্রচুর জঙ্গলে সাপ থাকে তো কিছু সাপ একটা দুটো থাকতেই পারে, কিন্তু সাধারণ এলাকায় ঘরে মানুষ নিশ্চিন্তে এই যতটা সাপ আসে, এটা কুসংস্কার যতটা বেশি, প্রচার যতটা বেশি, বাস্তবে তার সঙ্গে কোনো মিল নেই।
কোনো মিল নাই।
দু বছর থেকে আমরা এরম জায়গায় লাগিয়ে দিয়েছি, আজ পর্যন্ত একটা ঢোড়া সাপও দেখা যায়।
হ্যাঁ, গাছের পরিচর্যা করি সবসময় থাকি। না না,
আপনাদেরকে আমি সাপের কনসেপ্টটা একটু ক্লিয়ার করে দিই। এই চন্দন গাছ যখন এর একটু বয়স হয়, আট দশ বছর হয়ে গেলে এর থেকে একটা স্মেল আসে। সেই স্মেলটা যখন আসে গাছ থেকে, তখন কিছু কীট পতঙ্গ আসে। সেই কীট পতঙ্গগুলোকে খাওয়ার জন্য কিন্তু ব্যাঙ আসে।
ব্যাংকটাকে এবার ব্যাংকটাকে লক্ষ্য করে তখন আসে সাপ। কোনো কারণবশত কোথাও হয়তো এক দুটো দেখা গেছে, সেটা নিয়ে লোকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে।
সরকারি সাহায্য নিয়ে বন দপ্তরের উদ্যোগে আমরা লাল চন্দন এবং শ্বেতচন্দনকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার পরিকল্পনা করেছি। Mahabatpur Dishari Welfare Foundation, Golapganj Educational Trust এবং কলকাতার Glow Green Earth Private Limited. শুধু তাই নয়, মাত্র দু থেকে তিনশো টাকার মধ্যে আমাদের সদস্য হলে তাকে আমরা চন্দন এবং বিভিন্ন ওষুধি গাছ ফ্রি তুলে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে গিফট হিসেবে দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে তার অর্থনৈতিক ইনকামের পথও গড়ে তুলে দিচ্ছি।
একটা বিশেষ করে প্রশ্ন, এই গাছটা যে লোক লাগাবে এর একটা পরবর্তীতে ভ্যালুয়েবল কীরকম এটা যদি বলা যেতে পারে?
বর্তমান যে বাজার মূল্য, এক কেজি এক কেজি শ্বেতচন্দন কাঠের বাজার মূল্য বর্তমানে দু থেকে আড়াই হাজার টাকা। আর আমাদের পশ্চিমবাংলার বা মালদার মাটিতে এই গাছটাকে বিক্রিযোগ্য করতে দশ থেকে পনেরো বছর লাগবে, মিনিমাম দশ বছর গ্রোথ ভালো হলে, আর হাইস্ট সর্বোচ্চ পনেরো বছর। তো ওই যখনই এর মধ্যে কাঠের ব্যাপারটা এসে যাবে পনেরো বছর পর এই গাছটারই মিনিমাম মূল্য আজকের বাজার রেটে ধরলে কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা, এবং সেটা সরকারি কিনে নেবে, আপনার ব্যক্তিগত কেউ কারো বিক্রি করার এটা আইন নেই।